বন্ধুরা, তোমরা কি কখনো বেসিনে লঙ্কা গুঁড়ো দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু আরও প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। প্রত্যেকটা টিপসই কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে দেখার জন্য। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য সাতটি কিচেন টিপস থাকছে। তো চলো প্রথম কী টিপস থাকছে তোমাদের জন্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, রসুন আমরা যখন প্রত্যেকটা গৃহিণী রসুন বাছতে যাই তখন কিন্তু আমাদের নখের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। তখন কিন্তু আমাদের নখটা কিন্তু ভীষণ জ্বালা পোড়া করে, ব্যথা করে, এরকমটা কিন্তু হয়ে থাকে। তাই বন্ধুরা আজকে আমি তোমাদের খুব সহজেই একটা রসুন বাছার পদ্ধতি দেখাবো। তোমাদের সঙ্গে তো অনেক পদ্ধতি আমি শেয়ার করেছি, আজকে কিন্তু এই পদ্ধতিটা একেবারেই নতুন। তোমরা কিন্তু দেখে যখন তোমরা রান্নার জন্য একটা বা দুটো রসুন আর কি এরকম করে বেছে নেবে তখন কিন্তু তোমরা ইজিভাবে রসুনটাকে বেছে নিতে পারবে। কিভাবে তোমাদেরকে কিন্তু সেটাই আমি এখন দেখাবো। তো তার আগে কি করতে হবে বন্ধুরা, রসুনের এই গা থেকে উপরে যে খোসাটা আছে সেটা কিন্তু খুলে ফেলে দিতে হবে। তারপরে দেখো ওভেনটা এইভাবে তোমরা জ্বালিয়ে তোমরা একটা কাঁটা চামচের সাহায্যে রসুনটাকে ভালো করে ঢুকিয়ে এইভাবে একটু গরম করে করে পুড়িয়ে নেবে। তাহলে কি হবে বন্ধুরা, এই রসুনটা কিন্তু ভিতর থেকে নরম হয়ে যাবে আর খোসাগুলো কিন্তু একেবারে হচ্ছে তোমার একটু মচমচে হয়ে যাবে। তখন কিন্তু তুমি হাত দিলেই কিন্তু আলগাভাবেই কিন্তু বের হয়ে যাবে, কারণ যেহেতু রসুনটা একটু নরম হয়ে গিয়েছে সেহেতু কিন্তু তুমি যখন এটা বাছতে যাবে দেখবে যে নখে হালকা একটু টাচ করলেই কিন্তু তুমি খুব ইজিভাবেই কিন্তু করে নিতে পারবে, রসুনটাকে আর কি বেছে নিতে পারবে। আর যদি প্রয়োজন হয় যে তোমরা একসঙ্গে অনেক রসুন বেছে নেবে তাহলে কিন্তু একটা তাওয়া গরম করে তার ভিতরে রসুন রসুনটা আর কি ছাড়িয়ে তোমরা কিন্তু পরে বেছে নিতে পারো। কিন্তু যখন তোমরা আর রান্না করবে ছটপট একটা রসুন তোমাদের প্রয়োজন বাছতে হবে এরকম করে, তখন কিন্তু তোমরা ওভেনের উপর এরকম করে কাঁটা চামচ দিয়ে ধরে তারপরে কিন্তু তোমরা এইভাবে বেছে নিতে পারবে। তাহলে দেখবে যে এটা কতটা সহজে তোমরা বেছে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর করে বেছে নিয়েছি। আশা করবো এই টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে যাই আমরা এবার পরবর্তী টিপসে। এই টিপসটা হবে এই ঝিঙ্গা নিয়ে। তো দেখো আমরা কিন্তু ঝিঙেটা কাটতে যাই, যখন ছুরি দিয়ে ভেবে কাটি তখন কিন্তু ভালোভাবে কাটা যায় না, বা বটি দিয়েও যখন কাটি দেখবে অনেকটা সময় লাগে, খুব ভালোভাবে হয় না, কারণ এটা একটু তোমার এই যে সাইডটাতে উঁচু উঁচু থাকে তার জন্যই কিন্তু এটা শীষ থাকে তার জন্য। তো এরকম যে আমাদের বাড়ি যে পিলারটা আছে তো সেটা দিয়ে যখন এইভাবে তোমরা করবে দেখবে ইজিভাবে উঠে যাবে, আর কিন্তু খোসাতে কোনো রকম কিন্তু বেশি তোমার ঝিঙেটাও লেগে থাকবে না। আর এটাতে যখন তোমরা করবে দেখবে একসাথে কত ঝিঙে এরকম করে তোমরা ছেলে নিতে পারবে। তখন তোমরা যেভাবে তরি তরকারি রান্না করো না কেন সেটা কিন্তু ইজিভাবেই করে নিতে পারবে। কিন্তু এই কাজটা যখন তোমরা ছুরি বা বটি দিয়ে করতে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে হবে না, কারণ তোমাদের অনেকটাই সময় লাগবে এই শীষটার কারণে। আর এইভাবে এই পিলারের সাহায্যে করলে কিন্তু খুব দ্রুতই কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে। তো দেখো আমি কতটা সহজে কতটা তাড়াতাড়ি এই ঝিঙ্গেটা আর কি ছেলে নিতে পারছি। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও কাজে আসবে। চলে যাই পরবর্তী টিপসে।
বন্ধুরা, আগে একবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তোমরা কিভাবে ডিম সেদ্ধ করবে, কোনোভাবে ডিমটা ফেটে যাবে না বা ভেঙে যাবে না। সেটা হচ্ছে তোমরা যখন ডিমটা সেদ্ধ করবে তখন এরকম একটু হলুদ দিয়ে সেদ্ধ করবে, তাহলে দেখবে যে ডিমটা কতটা সুন্দর সেদ্ধ হয়, একেবারে সুন্দরভাবে খোসাটাও উঠবে আর হচ্ছে কোনোভাবে জলটা জ্বালানোর পরে কিন্তু ডিমটা জলের ভিতরে কিন্তু ফেটে যাবে না। আমরা যখন ডিম সেদ্ধ করি তখন কিন্তু যদি ডিমটা ফেটে যায় তখন সেটা কিন্তু একেবারে ভালো লাগে না। অনেকেই আছে লবণ তেল এগুলো দিয়েও কিন্তু আর কি করে দেখেছে, কিন্তু তারপরেও কিন্তু হয় না, তোমার কিন্তু ডিমটা ফেটে যাবেই যাবে, এরকমটা কিন্তু হয়। তো সেই ক্ষেত্রে এইভাবে যদি তোমরা ডিম সেদ্ধ করার সময় যদি একটু হলুদ দিয়ে তারপরে যদি ডিমটা সেদ্ধ করো তাহলে দেখবে কতটা সহজে তোমাদের ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, খোসাটাও খুব ভালোভাবে উঠবে আর কোনোভাবে কিন্তু ডিমটা ফেটেও যাবে না। তো হয়তো অনেকে ভাবতে পারো যে ডিমটা হয়তো বা হলুদ হয়ে যাবে, কিন্তু না, ডিমটা একেবারেই হলুদ হবে না, কারণ ডিমের যে খোসাটা আছে তার ভিতরে তো হলুদ প্রবেশই করতে পারবে না। কতটা সুন্দর হয়েছে দেখো, একেবারে সবগুলো ডিমই খুবই ভালো আছে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকার আসবে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটা হবে টমেটো নিয়ে। তো দেখো, আমি কিন্তু ডিপ ফ্রিজে আর কি টমেটো সংগ্রহ করে রেখেছি অনেক দিন পর্যন্ত যাতে খাওয়া যায় তার জন্য কিন্তু, কারণ এখন কিন্তু সেইভাবে টমেটোটা অতটা পাওয়া যায় না। তো সেইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে দেখো আমি এখন রান্না করব, তো বের করে এইভাবে হচ্ছে তোমার খোসাটাকে আমি ছেড়ে ছাড়িয়ে নিয়েছি। তো ডিপ ফ্রিজে টমেটো রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং খাওয়া যায়, আর সেটা কতটা সহজে খোসাটা ছাড়ানোও যায় সেটা তোমরা একবার দেখে নাও। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই তো আমি কীভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বা এখন রান্না করব। আশা করবো এই টিপসটাও তোমরা করে দেখতে পারো। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এই যে যে আমাদের হামানটা আছে, আমাদের যখন প্রয়োজন হয় তখন কিন্তু এই হামানে আমরা টুকিটাকি মশলা, ধরো অল্প কিছু মশলা করতে হলে কিন্তু আমরা এইভাবে হামানে করে থাকি। তো অনেক সময় দেখা যায় হামানে যখন আমরা এইভাবে মশলা করছি তখন কিন্তু মশলাটা গায়ে ছুটে আসে বা হচ্ছে তোমার মশলাটা কিন্তু বের হয়ে যায়। যেমন ধরো এই যে একটা রসুন পড়ে গিয়েছে, তো এইভাবে কিন্তু রসুন পড়ে যায় বা যে কোনো জিনিসই কিন্তু যদি বাটতে যায় আমাদের গায়ে লাগে, তো সেটা কি করলে হবে না সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। সর্বপ্রথম বলে রাখি, তোমরা যখন এরকম স্ল্যাপের পর আমান দিয়ে যখন তোমরা আর কি পেস্ট করবে তখন অবশ্যই হামানের নিচে একটা কাপড় দিয়ে রাখবে, তাহলে দেখবে বেশি শব্দ হবে না আর খুব সহজেই কিন্তু তোমরা হামানটা দিয়ে কিন্তু বাটতে পারবে। আর এখন আমি যে কাজটা করছি বন্ধুরা দেখো, আমাদের ঘরে যে প্যাডগুলো থাকে খাতার মতো, তো খাতার উপরের অংশটা দেখবে খুবই শক্ত থাকে, তো সেই উপরের অংশটা কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি, যেটা আর কি নষ্ট খাতা সেটার থেকে আর কি প্যাড বলতে পারো যেটা। তো সেটাকে দেখো আমি ভালো করে ঘুরিয়ে তার মাঝখানে একটা ছিদ্র করে এইভাবে হচ্ছে আমি দেখো মশলা পেস্ট করছি। এটা থেকে মশলা গায়েও ছুটবে না, সুন্দর করে পেস্টও করে নিতে পারবে আর অনেকটা কিন্তু সহজেই হয়ে যাবে। আর এইভাবে তুমি আবার রেখেও দিতে পারবে, তোমার বাটা যখন শেষ হয়ে যাবে হামানটাকে ধুয়ে আবার তুমি এইভাবে এই কাগজটা দিয়ে রাখতে পারবে, তাহলে দেখবে যে পিঁপড়ে তেলাপোকা টিকটিকি কোনোভাবে কিন্তু তোমার হামানটা নোংরা করবে না, খুব ভালোভাবে কিন্তু রেখে দিতে পারবে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। চলে যায় পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো, ডিমের ডিম বেছে তো আমরা ডিমের খোসাটা সম্ভবত ফেলে দিয়েই থাকি। তো এই যে যে পাতিলগুলো থাকে আমাদের চা পাতিলগুলো, তো চা পাতি লাগলে তো দাগ হবেই, এটা তো স্বাভাবিক। তো দেখা যায় অনেক সময় দাগটা তুলতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা দেখো এই যে ডিমের খোসাটাকে যদি ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা যে কোনো কড়াই পাতিল এরকম দাগ লেগে থাকলে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। তো এখানে আমি ডিমের খোসার সঙ্গে কিন্তু অল্প একটু ভিম সাবানও কিন্তু মানে লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পরে এরকম তারপরে একটা স্টিলের মাজনি দিয়ে দেখো আমি খুব ভালো করে কিন্তু ঘষে ঘষে আর কি মেজে নিচ্ছি। তো সেইভাবে আর কি এইভাবে যদি আমরা করে নিতে পারি তাহলে দেখবে যে কতটা সহজেই দাগটা আমরা উঠিয়ে নিতে পারবো। এইভাবে কিন্তু তোমরা তোমাদের কড়াইগুলো কিন্তু মেজে নিতে পারো, দেখবে যে কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের খুবই উপকারে আসতে পারে। যদি বন্ধুরা এই ভিডিওর এই পর্যন্ত এসেও একটা লাইক দিতে ভুলে যাও তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর যারা নতুন তারা অবশ্যই তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। এবার চলে আসি আমার সর্বশেষ টিপসে। বন্ধুরা দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে এক চামচের মতো তোমার লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিলাম হচ্ছে এক চামচের একটু কম বেকিং সোডা, আর এটা হচ্ছে তোমার ন্যাপথলিন। তো এটা আমি একটু গুঁড়ো করে নেব, তো পুরোটা আমার লাগবে না, তার জন্য আমি দেখো এখানে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে আমি কিছুটা দিব আর কিছুটা হচ্ছে তোমার রেখে দিব, অন্য কাজে লাগিয়ে নিব। তো এটা দেখো আমি ভালো করে এই তিনটে জিনিস আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, একটা সলিউশন তৈরি করে নিলাম। কিন্তু এটা এটা কিন্তু খুবই কার্যকরী একটা সলিউশন। তো এটা দিয়ে আমি যে কাজটা করব চলো তোমাদেরকে আমি সেটাই দেখাই। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান এবং খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেখো আমাদের এই যে যে ওয়াশ বেসিনটা আছে এখানে কিন্তু আমরা প্রতিদিন হাত মুখ এখানে কিন্তু ধুয়ে থাকি। সেই ক্ষেত্রে দেখা যায় পাইপ থেকে কিন্তু যখন জল যায় বা খাবারের টুকরো কিন্তু ভিতরে যেয়ে অনেক সময় আটকে যায়। অনেক সময় দেখা যায় সেই খাবারের টুকরো থেকে কিন্তু অনেকটা জীবাণু পোকামাকড় এইসব কিন্তু জন্ম নেয়। আর হচ্ছে রাত্রে যখন তোমরা এইভাবে ওয়াশ বেসিনটা রেখে দাও তাহলে দেখবে যে এই যে যে ছিদ্রটা আছে পাইপের যে ছিদ্রটা সেটা থেকে কিন্তু পোকামাকড় বের হয়ে আসে, তোমার তোমার বেসিনটা কিন্তু তারপরে কিন্তু নষ্ট হয়ে যায় বা নষ্ট করে দেয়, নোংরা করে দেয়। তো সেই ক্ষেত্রে এই সলিউশনটা তৈরি করে তোমরা যদি সপ্তাহে একবার এই সলিউশনটা তৈরি করে যদি এরকম করে রেখে দাও, তারপরে দেখো এরকম রাত্রে তোমরা এইভাবে সলিউশনটা দিয়ে এরকম একটা বাটি উপরে পাইপের মুখের উপরে এরকম করে দিয়ে দেবে, তাহলে দেখবে কোনো রকম পোকামাকড় উঠে আসতে পারবে না, তারা কিন্তু মারা যাবে। তো পাইপের ভিতর থেকে কোনো রকম পোকামাকড় উঠে বের হয়ে আসবে না। তো এই সলিউশনটা বলেই তো দিলাম, তোমরা কিন্তু সপ্তাহে একবার এই সলিউশনটা তৈরি করে বেসিনে এইভাবে দিয়ে দিতে পারো। এই কাজটা কিন্তু তোমরা সিঙ্কেও করে নিতে পারো। তো আজকে আমি তোমাদেরকে বেসিনেই দেখালাম। তো তারপরে সকাল হলে এইভাবে হচ্ছে তোমরা জিনিসটা ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে পারো। তো এইভাবে করে নিলে দেখবে যে বেসিনে কিন্তু কোনো রকম নোংরাও জমবে না, আর কোনো রকম পোকামাকড় উঠে কিন্তু তোমার বেসিনটা কিন্তু অপরিষ্কারও করবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের এই সাতটি টিপসের ভিতর তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।